কারা বলি তো বন্ধুরা, আজকে বাবা আর মেয়ে মিলে একটা Eating show চ্যালেঞ্জ করছে।
না খেয়ে থাকতে পারছে না, এমনি হাত বাড়াচ্ছে।
আজকে আমি নেই না,
No challenge, only show.
Challenge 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 challenge.
challenge করছে আজ।
হেরে গেলে বাবার সম্মান সব চলে যাবে।
হ্যাঁ, হেরে গেলে পানিশমেন্ট তো অবশ্যই আছে। দেখতে থাকুন, বেশি কথা বলবো না, আরম্ভ করুক। দাঁড়া, দুজনে চ্যালেঞ্জ শুরু করছে।
হ্যাঁ না, ও সরি, আমি কোরিয়ান ভাষা বলছি।
হ্যাঁ
1 2 3 স্টার্ট।
স্টার্ট, দেখা যাক।
আজকে বাবাকে আমি হারাতেই হবে। এই এটাকে একবার দাঁড়াও গো, এই দাঁড়াও, তাড়াহুড়ো করছে গো।
আগে বা থালাটা নামিয়ে নাও না, অসুবিধা কি আছে? তাড়াহুড়ো চ্যালেঞ্জ একটা করতেই হবে। আলোটা জ্বলছে তো? মেনুটা তো বললে না।
বলো না।
বলো বলো বলো,
আরে দাঁড়া।
আবার মেনুটা বলো বল। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
দাঁড়াও। বেগুন ভর্তা, এটা কি?
শাক পোস্ত,
শাক পোস্ত, টক, এটা লাল আলুর তরকারি, স্যালাড, ভাত।
লাউ আলুর তরকারি,
আমি কি স্যালাড খাই ভাই? হুম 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 হুম।
ভালো হয়ে গেছে।
এবার এটা কি? আরে কি খাচ্ছি ভুলে গেলাম। কি খাচ্ছি গো এটা? শাক পোস্ত।
শাক পোস্ত।
এত ভাত তো খেতে পারবো না।
হুম, যা খাবে খাবে,
দাঁড়ান,
আস্তে আস্তে খাও না, তো চ্যালেঞ্জের কি আছে?
জিতিয়ে দাও।
আস্তে আস্তে খাও, যত্ন করে খাও। শাক পোস্তটা কেমন হয়েছে?
ভালো,
পালং শাক পোস্তটা
খাবো না।
খেয়ে দেখ, সবকিছু গ্রিন গ্রিন খেতে হয় জানিস।
বাবাকে যাই একটু পানি দেবো, আর সব খেয়ে ফেলবে।
হুম, আস্তে আস্তে খা,
বাহ, পুরো তরকারিটা খেতে হবে?
যতটা পারবি খা না।
হ্যাঁ,
ভালো হয়েছে? লাউ শাক, লাউ আর আলু ছোলার ডাল দিয়ে।
আর গরম। পুরো তরকারি খেতে হবে।
হ্যাঁ খাবো।
তোমাকে আরেক জায়গায় যেতে হবে কম্পিটিশনে।
তো what I do, আমি কিছু করতে পারবো না, খেতে হবে তোমাকে। তাহলে ভালো হয়েছে না?
কে জিতবে, বাবা না মেয়ে?
হুম, অলওয়েজ নিউ জেনারেশন না ওল্ড জেনারেশন?
আস্তে আস্তে খা, আস্তে খা।
ঝাল ঝাল। এই চ্যালেঞ্জের চক্কর বাবা রেডে খাচ্ছে।
এই যে মা ডালটা আমি ঢেলে নিয়েছি বা হাতে করে, অত খেতে পারবো না, সব সাথে তো ডালটা সেদ্ধ হয় না।
খাবো না,
এক গাদা ভাত দিয়েছেন নাকি আমাকে? খেতে পারছি না।
না পার।
হেরে গেছে বলে খেতে পারছি না।
একই দিয়েছিলাম, একই একই।
একই অত তাড়াতাড়ি খেলো কি করে?
ও চ্যালেঞ্জ করছে না,
হ্যাঁ,
এই
এক ভাত দিয়েছিলাম দুজনকে।
তাড়াতাড়ি আরম্ভ করলাম।
তুমি তো স্যালাড খাচ্ছিলে ঘন্টা ধরে, আর ও তো ভাত, কিন্তু ভাত করে থাকলে হবে না, দুটি কটাই দিয়েছি।
আমি ওদের বাড়িতে কি খাবো?
ওদের বাড়িতে খাবে না, দেখা করবে চলে আসবে।
হুম হুম হুম।
এটা খেতে হবে না, টকটা খাও। হ্যাঁ,
মেয়ে জিতে গেল,
নিউ জেনারেশন উইনার।
ও কায়দা হয় আলাদা, প্রতিদিন খাচ্ছে এরকম করে
এক্সপার্ট হয়ে গেছে না?
তো আজ জন্য না, দেখো আমি প্রতিদিন খাই, ঠিক আছে, এনকারেজ করি। বাবা খায় না, ভাত খায় না কোনোদিন, খায় তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবা হেরেছে আর তুই
লাফালাফি করে।
জিতেছে।
মানে হচ্ছে নিউ জেনারেশন, মানে হচ্ছে নিউ জেনারেশনকে আমি জিতিয়ে দিয়েছি।
তাহলে পানিশমেন্ট বাবাকে দিবি, তাই তো?
তাহলে প্রত্যেক দিন যে যেটা অভ্যাস করে সেটা তাতে এগিয়ে যায়। তুই প্রতিদিন খাস, অভ্যাস করছিস, এগিয়ে যাচ্ছিস। আর প্রতিদিন যদি অঙ্ক করিস, হ্যাঁ,
আমি জানতাম
শোন গল্পটা।
তাহলে তুই অঙ্ক তুই ভালো হয়ে যাবি, তাড়াতাড়ি অঙ্ক করতে পারবি পরীক্ষার হলে।
আমি অঙ্ক এবারে কম নম্বর পেয়েছি বলে বেশি।
পরীক্ষার হলে তো ভেবে ভেবে বেশি করতে পারা যাবে না, যখনই অভ্যাস থাকবে তুই ঝটাঝট করে ফেলবি।
আগে দেখো রেজাল্টটা বেরোক, অঙ্কে কত পেয়েছি তারপর দেখো।
হ্যাঁ তাহলে
সে যাই পাস না, যা করেছিস আরো ভালো করতে হবে, তাহলে অভ্যাস করতে হবে।
আচ্ছা,
আজকে পেয়ে যাবো।
প্রতিদিন 1 ঘন্টা করে অঙ্ক করতে হবে, তুই হোস আর দিদি হোক, প্রত্যেককেই।
তাহলে বাবা
আজকে পানিশমেন্ট হবে না, পেট ভরে গেছে, বাবা আবার কোথায় খেতে যাবে, তার থেকে থাক পানিশমেন্ট আজকে
তোলা থাক।
তোলা থাক। পরের দিন ভিডিওতে যখন মা হারবে দুজনকে একসাথে পানিশমেন্ট দেবো।
পানিশমেন্ট ওকে আইসক্রিম খাওয়াতে হবে নাকি? শীতকালে আইসক্রিম খাবে।
হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন সব নাচের নোটিফিকেশন, সব নাচ নয়, সব ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের জন্য বাই বাই।
ওটা দেবো না,
আমার আবার অন্য জায়গায় কম্পিটিশন আছে, কম্পিটিশন করতে যাবে এখন। এটা খাবারটা খেয়ে ও খা।
কোথায় যাবে? একটু থাকতে পারে না।
বস।
গেলাম গো।
হুম।